আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি রমাদানের সেহরি ও ইফতারের সময়সূচি একটি ক্যালেন্ডার 2026-এ নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী, তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা আপনাকে পেতে হলে 100 টাকার বিনিময় নিতে হবে। তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব, ফেসবুক ও টিকটকের মাধ্যমে ভিডিও বানিয়ে আপলোড করে আবার লোকসান করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে চারটি যে পাসওয়ার্ড আছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে হবে পিক্সেল ল্যাবস সফটওয়্যার লাগবে একটি, আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের একটা ইফতার ও সেহরি সময়সূচি ক্যালেন্ডার ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে লাগবে আপনার একটা Pixel apps. Pixel apps description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। আপনারা ডাউনলোড করে থাকলে কিন্তু পিএলপি লেখা আছে, এখানে ক্লিক করলে পেয়ে যাবেন। আমার যতক্ষণ ডিজাইনটা বানানো আছে ওকেতে ক্লিক করে দিলাম। ইফতার ও সময়সূচির ক্যালেন্ডার ডিজাইন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে আছেন তারাও যোগাযোগ করে নিতে পারবেন। আর এই পিএল ফাইলে নিতে হবে 100 টাকার বিনিময় এবং চারটি চারটি পাসওয়ার্ড আছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটা রোজার মাসে ক্যালেন্ডার চলে আসবে এবং এখানে আমি আজকে দিয়ে রেখেছি আপনারা যারা সংসদ সদস্য পদপ্রার্থী তাদের জন্য উপলক্ষ দিয়ে রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি এবং এখানে প্রার্থীর ছবি রেখেছি, নাম পদবি সবকিছু রেখেছি এবং প্রার্থীর নামটি আমি ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। তারপর চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে এই জন্য যেতে হবে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ছবি লাগবে, ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেতে আপনারা পারবেন ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশে বিলাট করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতো গাইস একটা প্রার্থীর ছবি নিয়ে চলে আসলাম। ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবি পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, এই ডটের ওপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেন আগের কোনো ছবি বাদ না পড়ে যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রেখে আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে মিলে গেল। এখন আপনার নাম পদবি চেঞ্জ করতে চাচ্ছেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে আবারও লেয়ারে যাবেন, লেয়ারে চলে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করতে হবে।
নামে লকটা সাইন পেন লেভেল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি রিডার করে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি টাইপ করে দিলাম। আপনারা নামটা এমন হয়ে গেলে ছোটো ফোটা দেবেন। আপনার পদ পদবি থাকলে সাইডে এটা লিখে নেবেন এবং যে আসন থেকে দাঁড়াতে যান সে কিন্তু আপনারা এইভাবে লিখে নেবেন। যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দায় ছবিটি চেঞ্জ করে নেবেন। এইভাবে যেভাবে লেখাটা চেঞ্জ করতে এই কিন্তু সব লেখা চেঞ্জ করে দেবেন। তারপর আপনাদের একটি কাজ আছে, এখানে জুম আছে, এখানে আপনারা জুম করে নেবেন। জুম করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যেহেতু বাংলাদেশে 19 তারিখ থেকে রোজা হয়ে থাকে, 19 তারিখ পর্যন্ত বাদ দিয়ে আছে। এই টাইম যে সূচিটা রয়েছে, এখানে যে টাইম সূচিটা আছে, এই টাইম সূচি কিন্তু আপনারা আপনাদের যে ওখানকার যে আপনাদের জেলা, সে জেলার অনুযায়ী আপনারা এখানে লিখে কমপ্লিট করে দেবেন। আমাদের তার জন্য আপনাদেরকে লেয়ারে দেখতে পাচ্ছেন, আমি এখানে টাইম সূচি সব দিয়ে আছে, এখানে সব টাইম সূচি দিয়ে আপনার মন মতো এখানে কাস্টমাইজ করে দেবেন। তা এইভাবে প্রত্যেকটা আপনারা চেঞ্জ করে নেবেন। এখন ডিজাইনটি সেভ করবো, তার জন্য আমাদের সেভ আইকন যেতে হবে। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বেশি যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনার নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছে পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব ফেসবুকের মাধ্যমে ভিডিও বানিয়ে আপলোড করে আমাদের লোকসানি করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে 4টি পাসওয়ার্ড রেখেছি আমরা, সেটাও আপনাদেরকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই কাজগুলো যারা করছেন আমরা খুব শীঘ্রই আইনত ব্যবস্থা আছে। আপনারা এখনো যে আপনার সাইট ও পেজ থেকে ডিজাইন কিন্তু সরিয়ে নেননি, পরবর্তী বিপদ পড়লে আমাদের কোম্পানি কোনো ড্রাইভার নেবে না। আর অবশ্যই আপনারা নির্বাচনে গিয়ে ভোট দেবেন আপনার পছন্দ প্রার্থীকে, যত ও যে আপনার সঠিক প্রার্থী তাকে গিয়ে আপনারা ভোট দিয়ে নির্বাচন করবেন। এবং একটি হ্যাঁ ভোটে, গণভোটে একটি হ্যাঁ ভোট দেবেন, তার কারণ হ্যাঁ ভোট দিলে আজাদি, না ভোট দিলে গোলামি। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ থাকতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।